আবারও ফের দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির তাণ্ডব। টান টান 4 দিন তুমুল বৃষ্টির পূর্বাভাস, বিপদে মৎস্যজীবীরা। কোন কোন জেলায় কখন বৃষ্টি বাড়বে, কোথায় হালকা আর কোথায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, কী কারণে এই বৃষ্টি, সব নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে আপনি কোন শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বঙ্গোপসাগরের ওপর একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। সেই নিম্নচাপের প্রভাবেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ মঙ্গলবার ও বুধবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। এই সময় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মেঘলা আকাশ, পাশাপাশি বাড়বে বৃষ্টি। তবে কিছু কিছু জেলায় বৃষ্টির পরিমাণ আরও বেশি হতে পারে বলেই জানানো যাচ্ছে। আগামী 4 দিন ধরেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি অব্যাহত থাকবে, যা জনজীবনে ব্যাপক প্রভাব ফেলতে পারে। মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে পরিস্থিতি খুব একটা উন্নত নেই। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় মঙ্গলবারেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও অন্যান্য জেলাগুলিতে কম বেশি বৃষ্টি হবে, তবে দক্ষিণবঙ্গের ওপর সামগ্রিকভাবে বৃষ্টির এই তাণ্ডব চলতে পারে আগামী 7 দিন ধরে। তবে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে দক্ষিণের জেলাগুলিতে, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েই চলেছে প্রায় সব জেলাতে। আবহাওয়া বিশেষজ্ঞরা সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। বিশেষত যেসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেখানে বন্যা ও জলমগ্নতার আশঙ্কাও রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ ঝড়ো হাওয়া এবং উত্তাল সমুদ্রের কারণে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত চলবে, যার প্রভাব পড়বে রাজধানী কলকাতাতেও। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং সহ অন্যান্য জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা আগামী 25শে আগস্ট পর্যন্ত একই থাকবে। কলকাতা শহরের তাপমাত্রা সামান্য ওঠানামা হতে পারে। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে, যা স্বাভাবিকের তুলনায় কিছুটা কম। সোমবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 97% এবং ন্যূনতম 75%-এ পৌঁছেছে, যা শহরবাসীর জন্য অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করতে পারে।
তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ ও উত্তরের তাপমাত্রার বড় কোনো পরিবর্তন সম্ভাবনা নেই। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।